চিতাকে বালিশ বানিয়ে ঘুমান তিনি। রাতের বেলা নরম বালিশ হলে ঘুম ভালো হয়, কিন্তু তাই বলে সব ছেড়ে ছুড়ে দিয়ে চিতাকে বালিশ বানানো। শেষ পর্যন্ত চিতার পশমে মোড়া শরীরকে বালিশ হিসাবে ব্যবহার করলেন এই ব্যক্তি। শুধু তাই নয়, চিতার সঙ্গে কাটানো সেই মুহূর্তের ভিডিও তুলে শেয়ারও করলেন সোশ্যাল মিডিয়ায়। বন্য পশুর সঙ্গে মানুষের গভীর ভালোবাসার সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল দুনিয়ায়। প্রাণীবিদ Dolph C Volker পেশায় একজন অ্যানিম্যাল অ্যাডভোকেট। দক্ষিণ আফ্রিকান চিতা এক্সপিরিয়েন্সে ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন ডল্ফ। কাজ করতে করতে এখানকার চিতাদের সঙ্গে তার গভীর বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। তবে এই চিতাটি জন্ম থেকেই প্রতিবন্ধী হওয়ার প্রথম থেকেই তার প্রতি আলাদা ভালোবাসা গড়ে ওঠে ডলফের। এই স্ত্রী আফ্রিকান চিতাটির জন্ম হয়েছে স্টেরাইল মেনিনজাইটিস নিয়ে। ফলে তার দেহের হাড় এবং স্নায়ু ভালোভাবে বিকশিত হয়নি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।